আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সামনে একটা দুইতলা ট্রলার দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার একটা ট্রাভেলিং বোট। যারা ঘুরতে আসে, সুন্দরবন ভ্রমণ করতে আসে, তারা এই ট্রলারে উঠে ঘুরতে পারবে। আমাদের শ্যামনগরের মধ্যে সর্বপ্রথম এবং সবথেকে বড় দুইতলা একটা ট্রলার তৈরি হচ্ছে, যেটা আপনার কেবিন সিস্টেমের। এখন আমরা কেন এখানে আসছি সেটাও আপনাদের সাথে বলবো। এই ট্রলারটা সম্পূর্ণ, এর ফ্যান আছে, এতে মোটর আছে, আপনার লাইট আছে। এখানে প্রায় 3 কিলোর মতো লোড আছে এই ট্রলারে। এই ট্রলারটা দিনের বেলায় সম্পূর্ণ এই লোডগুলো সোলার সিস্টেম থেকে ব্যবহার করতে চাচ্ছে। এজন্য উনি ঢাকা থেকে 575 ওয়াটের দুইটা লঞ্জির প্যানেল কিনে আনছেন এবং একটা PWM controller কিনে আনছেন। এখন এইটা দিয়ে ওনাদের যে লোডগুলো আছে সম্পূর্ণ ব্যবহার করতে চাচ্ছেন। এখন এটা দিয়ে তো কখনোই সম্ভব না, অনেক টেকনিশিয়ান দেখাইছেন, আসলে সলিউশন হয়নি, দিতে পারেনি। পরে এক বড় ভাইয়ের মাধ্যমে আমার সাথে যোগাযোগ হয়, আমি আসলাম, এসে দেখলাম ওনারা আসলে কি বলতে চাচ্ছেন। ওনাদের কথাগুলো সম্পূর্ণ বুঝলাম। বোঝার পরে দেখলাম যে ওনারা আইপিএস সিস্টেমে যে কারেন্টের যে সরঞ্জামগুলো আছে সম্পূর্ণ সোলার থেকে ব্যবহার করতে চাচ্ছেন। এটা ওনারা কাউকে বুঝে বলতে পারেনি, এই জন্য ওনাদের একটা কন্ট্রোলার ধরাই দিয়েছে আর দুইটা প্যানেল দিয়ে দিয়েছে যে এটা দিয়ে চলবে, আর দুইটা ব্যাটারি। এই ব্যাটারি দুইটা হলো ওনাদের যে ট্রলারের বড় মেশিন আছে সেই মেশিনের ব্যাটারি। এখন এই ব্যাটারি দিয়ে যদি ওনারা চালায় তাই ইয়া বড় দানবের মতো মেশিন আবার চালাইতে পারবে না। তারপরে ওনাদের পরামর্শ দিলাম ওনারা যাতে আলাদা ব্যাটারি ক্রয় করে, তাহলেই এই বোটের সমস্ত লোডগুলা ওনারা সুন্দরভাবে হাইব্রিড সিস্টেমে ব্যবহার করতে পারবেন। আর এই যে আপনারা দেখতেছেন সামনে দুইটা সোলার প্যানেল, এইটা হলো 575 ওয়াটের লঞ্জির দুইটা সোলার প্যানেল। এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন যে দুইটা প্যানেল কিন্তু দুই রকমের। আপনি বলতে পারেন যে ক্যামেরা ধরার কারণে হয়তো দুই রকম দেখাচ্ছে, আসলে কিন্তু না। আমি অনেক সময় ধরে দেখতেছিলাম দুইটা প্যানেল দুই রকমের, একটা বেশি কালো আর একটা কিছুটা ব্লু টাইপের। এই প্যানেল আমি কখনো সেল করিনি আগে, আমাদের কাছে যেগুলো আছে এন টাইপ সোলার প্যানেল লঞ্জির, এর থেকে অনেক উন্নত মানের। আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে 01679425599 এই নাম্বারে। পরিশেষে একটাই কথা বলবো, যেটা হলো টাকা আপনার, স্বপ্ন আপনার, জিনিসও আপনার, আপনি যার থেকে খুশি তার থেকে ক্রয় করতে পারেন। কিন্তু একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, বিশেষ করে এই সমস্ত সিস্টেমগুলো আপনি এত টাকা অর্থ ব্যয় করে করতেছেন, কিন্তু আসলে আপনি যদি নিজেও বুঝতে না পারেন তাহলে এই জিনিসটা করা একটা লস প্রজেক্ট হয়ে যাবে। এজন্য আপনারা চেষ্টা করবেন যত সম্ভব ভালো প্রোডাক্ট কেনার এবং যে বোঝে তার থেকে নেওয়ার এবং পরামর্শ করে এগুলো ক্রয় করার। তাহলে আপনার অযথা কিছু টাকা নষ্ট হবে না, আপনি সুন্দরভাবে একটা লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন। আর যখন আপনি নিজে বুঝতে না পারবেন, বারবার টাকা নষ্ট হবে, বারবার কোনো না কোনো টেকনিশিয়ান ডাকতে হবে। এজন্য চেষ্টা করবেন একবারেই বুঝে ক্রয় করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আর কি সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।